কোরআনুল কারীমের মধ্যে আমার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন, ওনার সম্পর্কে আল্লাহ বলছেন, হাবিব আমার, আরসালনাকা ওয়ামা আরসালনাকা, হাবিব আমার, আমি আপনাকে প্রেরণ করেছি রহমাতাল লিল আলামিন হিসাবে। আমি আল্লাহ যত জগতের জন্য রব, আপনি নবী তত জাহানের জন্য রহমত। আমি রব্বে কারীম যত জায়গার মধ্যে রব্বুল আলামিন হিসাবে বর্তমান, আপনি নবী তত জাহানের জন্য রহমাতাল লিল আলামিন হিসাবে বর্তমান। আমি রব্বুল আলামিন হিসাবে বর্তমান, আর আপনি নবী রহমাতাল লিল আলামিন হিসাবে বর্তমান। এই বন্ধুরা আমার, এই কারণে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সৈনিকেরা বিশ্বাস করি আমার নবী সবসময় আমাদের অন্তরের কাছে থাকেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আউলা বা মানা আকরাব। এরে রাজসুরুদ এলাকার বাবাজিরা, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, নবী গো, আপনি মুমিনের জানের চাইতে আরো নিকটে আপনি নবী বর্তমান। আর আমি আল্লাহ তাআলা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ, আমি আল্লাহ গাড়ির শাহরগের চাইতে আরো নিকটে, আর আমার নবীকে রাখছি তোমার জানের চাইতে আরো নিকটে। আমার রাসূলুল্লাহকে আমি বর্তমান রেখেছি। বর্তমান মানে হাজির, বর্তমান মানে কি? এ বন্ধু, আমার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিনের প্রেমিক যারা হয়েছে, ওই যুগটাকে বলা হয় সোনালী যুগ, এটাকে সাহাবীদের যুগ বলা হয়। আমার রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি মোহাব্বত করতেন আসহাবে কেরাম, আল্লাহর হাবিবের সাহাবীরা। কথা বলেন ঠিক কিনা? সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ের নবী রহমাতাল লিল আলামিনকে বললেন, নবী গো, আমি আপনাকে আমার পরিবার পরিজন সমস্ত কিছুর চাইতে নবী গো আপনাকে আমি অধিক পরিমাণে ভালোবাসি, তবে আমার জানের চাইতে অধিক পরিমাণ ভালো কেন আমি আপনাকে বাসতে পারি না? তখন আমার নবী ডাকতে বলে, ওমর, যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি ওয়ান নাফসি ওয়ান নাসি আজমাইন। তোমার মা বাবা, তোমার ছেলে সন্তান, তোমার আত্মীয় স্বজন, তোমার জানের চাইতে যদি অধিক পরিমাণ তুমি আমাকে মোহাব্বত না করো ওমর, আমি রসুল জানায় দিলাম ওমর রে, তুমি কিন্তু সঠিক পরিমাণে সাচ্চা ঈমানদার হইতে পারবা না। আরে বন্ধু, ঈমানের মূল সূত্রই হচ্ছেন আমার নবী রসুলুল্লাহকে জানের চাইতে, মালের চাইতে, আত্মীয় স্বজনের চাইতে অধিক পরিমাণ মোহাব্বত যারা করবে না, তাদের অন্তরের মধ্যে ঈমান নাই। ও বন্ধু, এই কারণে আমার আল্লাহ তাআলা বলছেন, নবী গো, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আপনি জানিয়ে দেন যারা আপনাকে অনুসরণ করবে, আপনার রাসূলকে যারা ইতাআত করবে, তারা যেন আমি আল্লাহ পাককে অনুসরণ করেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। কথা কোন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা? তাহলে বলেন, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, কি জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার কবর। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর হাবিবের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রাথমিক যুগে তিনি কোন আল্লাহর হাবিবের কোন সাহাবী ছিলেন না, ইসলামের ঘোর শত্রু ছিলেন, আমার মায়ার নবীর দুশমন ছিলেন, দ্বীন ইসলামের দুশমন ছিলেন হযরতে ওমর। কিন্তু যেদিন থেকে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কদম মোবারকে হযরত ওমর চলে আসছেন, সেদিন থেকে জান প্রাণ মাল যা আছে সবকিছু দিয়ে আমার রাসূলুল্লাহকে মোহাব্বত করতেন। কথা বলেন ঠিক কি না? মক্কা শরীফের মধ্যে একটা সংগঠন ছিল, আজকে রাজসুরত ইমাম হুসাইনের সংগঠন হয়েছে। এই সংগঠনের অধীনে নবীর পক্ষের মাহফিল হচ্ছে। কিন্তু পৃথিবীতে এমন কিছু সংগঠন ছিল যারা আমার রসুলের বিরুদ্ধে কথা বলতেন। সম্মানিত ভাইয়ারা আমার, মক্কার জমিনে দারুন নাদওয়া একটা বৈঠক বসত, সভা বসত, সংগঠন ছিল। ওই সংগঠনের মূল কাজ ছিল আমার রসুলের বিরোধিতা করা। বলেন নাউজুবিল্লাহ। দারুন নাদওয়া বৈঠকের মধ্যে কাট্টা কাফের আবু জাহেল, ওয়ালিদ ইবনে মুগিরা, অন্যান্য মক্কার কাফেররা বসে সিদ্ধান্ত নিল, রহমাতাল লিল আলামিন যেমন করে মক্কার জমিনে নতুন ধর্মের প্রচলন করছে, আমরা ওনাকে কি করতে পারি, আমরা ওনাকে কি করতে পারি। কেউ ফতোয়া দিলেন রহমাতুল লিল আলামিনকে আমাদের মক্কা থেকে বের করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। অন্য অন্য কাট্টা কাফের বেঈমানেরা বললেন, রহমাতাল লিল আলামিনের চরিত্র এত সুন্দর, আমল আখলাক এত সুন্দর, যে কোনো জায়গার মধ্যে গেলে মায়ার নবীজির আচরণের কারণে, চরিত্রের কারণে বেঈমানগুলি আমার মায়ার নবীজির কদমে লুটে পড়তো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, অবশেষে আবু জাহেল মক্কার কাফেরদের মধ্যে আলোচনা করার পরে মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে হত্যা করার ষড়যন্ত্র হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ হত্যার দায়িত্ব দিয়ে হলো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ওমরকে বললেন, রে ওমর, তুমি যদি আমাদের ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহর কেল্লা মোবারক যদি কেটে দিতে পারো, তাহলে তোমাকে আমরা পুরস্কৃত করব। শুধু কি তাই, তিনি আমাদেরকে চরমভাবে অত্যাচার করেন, নির্যাতন করেন, আমাদেরকে অপমান করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে রাঙা তরবারি নিয়ে ছুটছেন, আল্লাহর হাবিবের কল্লা মুবারক কেটে আনবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাস্তার মধ্যে একজন সাহাবী ডাক দিয়া বললেন, এরে উমর কোথায় যাও? হযরত উমর আওয়াজ করে বললেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর মাথা মুবারক কাটতে যাই। ওই সাহাবী ডাক দিয়া বললেন, উমর তুমি রাহমাতুল লিল আলামিনের কেল্লা মুবারক কাটতে যাও, তোমার বোন ফাতেমা বিনতে আসাদ, তোমার বোন ফাতেমা এবং তার স্বামী আসাদ, তারা দুইজন রহমাতুল লিল আলামিনের হাতে হাত মুবারক রেখে তারা কালেমা শরীফ পড়ে মুসলমান হয়েছে। যদি মাথা কাটতে হয় আগে তুমি তোমার বোন আর তোমার বোনের জামাই মাথা কাটো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হলেন, ঘটনা হয়তো আপনারা জানেন। হযরত ওমর তার বোনের বাড়িতে গেলেন। বোনের বাড়িতে যাওয়ার পরে ওই ঘরের ভেতরে তার বোন, তার বোনের জামাই আরেকজন সাহাবী বসে বসে তারা সূরাত তোহা পড়তেছিলেন। হযরত ওমরকে দেখার পরে তারা কোরআন শরীফের পৃষ্ঠাগুলি লুকায় রাখছে। হযরত ওমর দরজার মধ্যে নক করলেন। দরজার মধ্যে নক করার পরে দরজা খুলে ফেললেন। হযরত ওমর বললেন, বোন আমার, তোমরা ঘরের ভিতরে কি করতেছিলে? হযরত ফাতেমা ডাক দেয়া বলেন, ভাইজান, আমরা এমন একটা জিনিস পড়তেছিলাম যা পড়ার যোগ্যতা আপনার নাই। কি পড়তেছ? বলতেছে রহমাতাল লিল আলামিন, আমাদের মায়ের নবী রহমাতুল লিল আলামিনের উপর যে ঐশী গ্রন্থ নাজিল হয়েছে, পবিত্র কোরআনুল কারীম ওনার উপর নাজিল হয়েছে, আমরা সেই কোরআনুল কারীম আমরা তেলাওয়াত করছি। কারণ কোরআনুল কারীমের একটা হরফ যদি কেউ একবার তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে 10টা নেকি দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর তার ভগ্নিপতি এবং তার বোনকে কিতাবের মধ্যে আসছে, তারিখের কিতাবের মধ্যে এমন ভাবে তাকে আঘাত করতে লাগলেন, এমন ভাবে নাকে মুখের মধ্যে আঘাত করার ফলে রক্ত গড়গড়ে বের হয়ে আসছে। তার বোন ফাতেমা ডাক দিয়া বললেন, ভাইজান, আপনি যদি আমাদেরকে কেল্লাও কেটে ফেলেন, আমাদেরকে যদি আপনি হত্যা করেও ফেলেন, যেই মাথা যেই অন্তর রহমাতুল লিল আলামিনকে দান করেছি, এটার কোনোদিন অন্যদিকে ফেরানো সম্ভব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে ওমর তার বোনের নাকের মধ্যে রক্ত দেখে তার মেন্টালিটি কিছুটা শান্ত হলেন। শান্ত হয়ে বলতেছেন, বোন আমার, তোমরা কি পড়তেছো আমাকে একটু দেখাও, আমি দেখতে চাই। এত মারার পরও তোমরা ওটা থেকে ফিরে আসছো না, কারণ কি? তার বোন ডাক দিয়ে বললেন, ভাইজান, এটাকে যদি পড়তে হয় ওযু লাগবে, ওযু ছাড়া কোরআনুল কারীম স্পর্শ করা যায় না, ওযু ছাড়া কোরআনুল কারীম তেলাওয়াত করা যায় না। বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর যখন তার বোন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহা পড়ছিলেন, তার অন্তরটা কেঁপে উঠলেন। অবশেষে তার বোনকে প্রস্তাব করলেন, বোন আমার, তোমরা যে জিনিস পড়তেছিলে এটা কোনো মানুষের কিতাবের কোনো কথা নয়, মানুষের কোনো কালাম নয়, মানুষের কোনো বাক্য নয়। কারণ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বললেন, ওহুয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। মহান রব্বে কারীম বললেন, এই কোরআনুল কারীম এটা আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিনের কোনো বানাটো জিনিস নয়, ঠিক কিনা বলেন? যা কিছু আল্লাহর হাবিবের উপর নাজিল হয়, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাণী এটাই ওহী মহান রব্বে কারিমের পক্ষ থেকে আমার দয়াল নবীজির উপর নাজিল হয়েছে। বন্ধুরা রে, এটা পৃথিবীর কোনো মানুষের মতো নয়। আল্লাহ তাআলা অপর আয়াতে বলছে, ইয়াতু মিন বাদি, এরে পৃথিবীর মানুষ, ইয়াতি মিন বাদি, এ পৃথিবীর মানুষ, ফাতু মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা কোরআনুল কারীমের মতো এমন কোন জিনিস তোমরা যদি আনতে পারো, এটা কোনোদিন সম্ভব নাই। যদি তোমরা সত্যবাদী হও তাহলে এমন একটা সূরা, এমন একটা আয়াত, এমন একটা জিনিস তোমরা উপস্থাপন করো। সমস্ত মক্কাবাসী, সমস্ত মক্কার কবিরা তারা চেষ্টা করে পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াত কেন, একটা অক্ষর পর্যন্ত তারা মানুষের মতো বানাইতে পারে না। কথা কোন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন শরীফ এটা রব্বে কারিমের পক্ষ থেকে ওহিয়ে মাতলু। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের কাছে হযরত ওমর গেলেন। রাহমাতুল লিল আলামিনের সামনে যখন হযরত ওমর গেলেন, হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, তারা তরবারির হাতলের মধ্যে ধরেছেন, কারণ হযরত ওমর বড় ডেঞ্জারাস। হযরত আলী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আপনার কাছে আসতেছে নবী গো, ওমর কি আপনার কোনো ক্ষতি করবেন? বন্ধুরে, অন্য সাহাবীরা যদিও তারা মনের খবর উমরের না জানে, আমার নবী রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ গায়েবের সংবাদ বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে আছে, মা ইয়াকফা আলাইয়া রুকুউকুম ওয়ালা খুশুউকুম। আরে সাহাবীরা, তোমরা নামাজের মধ্যে তোমরা মনে কইরো না, মা ইয়াকফা আলাইয়া রুকুউকুম ওয়ালা খুশুউকুম, নামাজের মধ্যে তোমরা কি খুশু খুজু কি আছে না আছে, তোমাদের খুশু খুজু পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গোপন নয়, অর্থাৎ আমি নবী তোমাদের অন্তরের ব্যাপার পর্যন্ত জানি। বলেন সুবহানাল্লাহ। নবী কি জানে কি জানে না? অথচ অনেকে বলে যে নবী বলে কিচ্ছু জানে না, হের মতো বলে না, নাউজুবিল্লাহ। সহিহ বুখারী শরীফ 6230 নম্বর হাদিস আপনারা কোট করে দেখতে পারেন। ওই হাদিসের রাবি হচ্ছে হযরতে আমর ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাজরা ওয়া সাঈদাল মিনবার ফাখাতাবানা হাত্তা হাযারাতিজ যুহরু ফানাযালা ফাসাল্লা সুম্মা সাঈদাল মিনবার ফাখাতাবানা হাত্তা হাযারাতিল আসরু ফানাযালা ফাসাল্লা সুম্মা সাঈদাল মিনবার ফাখাতাবানা হাত্তা গারাবাতিশ শামসু ফানাযালা ফাসাল্লা সুম্মা সাঈদাল মিনবার ফাআখবারনা বিমা কানা ওয়া বিমা হুয়া কাইনুন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা সহিহ বুখারীর হাদিস, 6230 নম্বর হাদিস। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলছেন, ওই হাদিসের রাবি হচ্ছেন হযরতে আমর ইবনুল আখতাব। তিনি বলতেছেন, ক্বালা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাজরা, আল্লাহর হাবিব ফজরের নামাজ আমাদের সাথে পড়লেন। ওয়া সাঈদাল মিম্বার, মিম্বারের মধ্যে আল্লাহর হাবিব আরোহণ করলেন। ফাখাতাবানা হাত্তা হাজারাতি যুহরু, জুহর পর্যন্ত মায়ার নবী যে বক্তব্য প্রদান করলেন। ফানাযালা, তিনি মিম্বার থেকে নামলেন। ফাসাল্লা, অতঃপর তিনি জুহরের নামাজ পড়লেন। ওয়া সাঈদাল মিম্বার, অতঃপর আবার মিম্বরের মধ্যে আরোহণ করলেন। ফাখাতাবানা হাত্তা হাজারাতিল আসরু, আসর পর্যন্ত আমার দয়াল নবীজি রহমাতাল লিল আলামিন বক্তব্য প্রদান করলেন। রাবি বর্ণনা করলেন, ফানাজালা, অতঃপর নবীজি আসরের নামাজ পড়ার জন্য তিনি নামলেন। ফাসাল্লা, অতঃপর তিনি আসরের নামাজ পড়লেন। ফাখাতাবানা, অতঃপর নামাজ পড়ে সাঈদ আল মিম্বার, মিম্বরের মধ্যে আরোহণ করলেন। ফাখাতাবানা, তিনি বক্তব্য প্রদান করলেন। হাত্তা কারাবাতি শামসু, সূর্য অস্তমিত পর্যন্ত রহমাতুল লিল আলামিন আমাদের সামনে বক্তব্য দিলেন। রাবি বর্ণনা করতেছেন, ক্বালা ফাআখবারনা, জমা মুতাকাল্লিম। রাবি বর্ণনা বলতেছে, ফাআখবারনা, আল্লাহর হাবিব সকাল থেকে মাগরিব পর্যন্ত আমাদের সামনে এই সমস্ত কথা তিনি বর্ণনা করলেন। ফাআখবারনা বিমা কানা বিমা হুয়া কাইনুন, অতীতে যা কিছু হয়ে গেছে, ভবিষ্যতে যা কিছু হবে রে বন্ধু, সকল কিছু আমাদের নবী আমাদেরকে তিনি বলে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, এই হাদিসের বিস্তারিত টিকার দিকে আমি গেলাম না, তবে মনে রাখবেন আমার নবী বলছেন, মা ইয়াখফা আলাইয়া রুকুউকুম ওয়ালা খুশুউকুম, আমি নবীজির কাছে তোমাদের অন্তরের খুশু খুশু, নামাজের ভেতরে কত মানুষ নামাজ পড়ে, নামাজের ভেতরে বাজারে চলে যায়, হাট বাজারে চলে যায়, কাজের মধ্যে চলে যায়, দেখা যায় রাত জামে মসজিদের মধ্যে বডি, কিন্তু মন কিন্তু মসজিদের মধ্যে থাকে না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমার মায়ের নবী রহমাতাল লিল আলামিন বললেন, এ আবু বকর, এ ওমর, এ আলী, চুপ থাকো। হযরত উমর আমার সাথে দ্বন্দ্ব করার জন্য আসে নাই। এ বন্ধু, সিনার খবর সাহাবীরা যদি নাও বলতে পারে, আমার নবীর কাছে কিন্তু হযরত উমরের সিনার খবর কিন্তু অপ্রকাশ্য না, অবশ্যই প্রকাশিত। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে শিক্ষা দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা।
আল্লাহ বলেন, ও আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। নবী গো, আমি আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছি এমন জিনিস যেই জিনিস আপনি জানতেন না। এই বন্ধুরা আমার, এই আয়াতের তাফসীরের সমস্ত মুফাসসির কেরামগণ এক কথাই বলেছেন, মা কানা ওয়া মা ইয়াকুন, কিংবা আই ইলমিল গায়েব, আমার রাসূলুল্লাহকে আল্লাহ ইলমে গায়েব দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছে, তোমার সমস্যা কোথায়? আল্লাহ যদি আমার রাসূলুল্লাহকে জ্ঞান দিয়ে থাকে তাহলে আমার সমস্যা আছে? আপনাদের আছে? নাই। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ইলমে গায়েব দান করেছেন, এটা ইজমায়ে উম্মত দ্বারা প্রমাণিত, সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত, এমনকি কোরআনুল কারীমের আয়াত দ্বারা প্রমাণিত। আমার নবী ইলমে গায়েব জানতেন। কথা বলেন ঠিক কি না? কারণ যেখানে আইন কালেমা মুসাদ্দাদ আছে, এখানে মুহাক্কিক উলামা এখানে উপস্থিত। আইন কালেমা যদি মুহাক্কিক মুসাদ্দাদ হয়, এটা ভাবে তাফঈলের সিগা হয়, আর তাফঈলের খাসিয়ত হচ্ছে অন্যের দ্বারা জানা, অর্থাৎ আল্লাহ আমার রাসূলুল্লাহকে জানাইছেন, এই বিদায় আমার নবী জানে। কথা বল ঠিক কি না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ। হযরত ওমর আমার নবীজির কাছে আসলেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, নবী গো, এতদিন আমি ভুল পথে ছিলাম। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আমি উমরকে কি আপনি গ্রহণ করবেন? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ বলে। কেন হযরত ওমর ইসলামের জন্য হযরত ওমর একটা নিয়ামত ছিলেন। কারণ ইসলামের প্রাথমিক যুগে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের সাহাবীরা তারা প্রকাশ্যে ইসলাম প্রচার করতে পারতেন না। উমর তো বীর বিক্রম, একজন সাহসী যোদ্ধাও ছিলেন, অনেক ধনী পরিবারের লোক ছিলেন। এই কারণে হযরত ওমর যখন ইসলামের ছায়াতলে চলে আসলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন অনেক খুশি হইলেন। কেননা আমার নবী আল্লাহ তাআলার কাছে মক্কার দুইটা ওমরের জন্য দোয়া করছেন। একটা হচ্ছে হযরত ওমর ইবনে খাত্তাব, দুই নাম্বার হচ্ছে উমর ইবনুল হিশাম, যার অপর নাম হচ্ছে আবু জাহিল্লা। কথা কোন ঠিক কি না? দুইটা আমর, একটা আবু জাহেল। আবু জাহেল তো মূর্খের বাপ, তার নাম কিন্তু আবু জাহেল না, তার সঙ্গপঙ্গরা তারা আবুল হেকাম বলতো, মানে জ্ঞানীর পিতা। আর আমার নবী আউশ করে তার নাম দিছে আবু জাহেল। কেন? সে নবী চিনে নাই, ইসলাম চিনে নাই। কথা কোন ঠিক কিনা? শুধু বেশভূষ থাকলে চলবে না, নবী চিনা লাগবে, আল্লাহ রসুল চিনা লাগবে। নবী না চিনলে ওই সব আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা? এরকম বহুত মানুষ বাংলাদেশে পৃথিবীতে আছে যারা এখন পর্যন্ত রসুলুল্লাহকে নিজের সাথে তুলনা করে, আছে না নাই?
তো নবী বলে আমরার মতো। এই ব্যাককলের গোষ্ঠী কস কি বেটা, কি খাটাইসা কথাবার্তা কস বেটা, নবী তোমার মতো। আমার মায়ার নবীজির চরিত্র মুবারকের মধ্যে কোনো ভুল ত্রুটি ছিল না, ঠিক কিনা? যদি ভুল ত্রুটি থাকতো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই কথা আমার আল্লাহ বলতেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে আমাদের জন্য অনুকরণীয় ভুল জিনিস কি অনুকরণ করে মানুষ? কথা বলেন, করে? করে না। আমার নবীজির চরিত্র মুবারকের মধ্যে কোনো ভুল নাই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে খুলুকে আযীম দান করেছেন, যা অন্য কোনো নবী রাসূলকে দান করেন নাই। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত খুলুকে আযীম আর কারো থাকবে না, একমাত্র মায়ার নবীজির। বলেন ঠিক কি না? তাহলে হুজুর ওই আয়াতের অর্থ কি? কোনটা? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ঠিক কি না? এই আয়াত দ্বারা অনেক ভাইরা বলে নবী নাকি আমরার মতোই, বলেন না নাউজুবিল্লাহ। সুরতে নবী আমাদের মতো, কিন্তু হাকিকতে কি নবী আমাদের মতো? এই যে বাবাজি, আপনার নাম কি? ইয়াকুব মালদা, সভাপতি মহোদয়। বাবা আপনি মাইন্ড করেন না, সভাপতি মহোদয়ের কি গুনাহ আছে না? কথা কয় না। এই যে আমি মৌলবী দাঁড়ায় রয়েছি, ঢাকা থেকে আসছি, আমার কি গুনাহ নাই? এই ভাইজানের আছে না? আমরা মৌলবী লেভেল যারা লাগাইছি আমাদের গুনাহ আছে না? আপনারা যারা নিচে বসা আছেন আপনাদের গুনাহ নাই? বুকে হাত দিয়ে বলেন তো আমার নবীজির গুনাহ আছে? তাহলে নবী আপনার মতো কেমন হইল ভাই? বলেন না সুবহানাল্লাহ। আন্দাজে ফতোয়া দিয়ে মানুষের ঈমান নষ্ট করে, করে কি করে না? আপনার পাহাড় পরিমাণ আমল নষ্ট করার জন্য জাস্ট একটুই যথেষ্ট, ঠিক কি না? 20 মণ 25 মণ দুধ একসাথে রাখলে এক ফুটা সেনা পড়লে নাকি সব বাদ হয়, ঠিক কি না? তো আল্লাহ বলতে আনতাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আল্লাহর হাবিবের সাথে যদি গোস্তাকি হয়, রাসূলের সাথে যদি বেয়াদবি হয়, তোমার অজান্তে আমল নিষ্ফল হয়ে যাবে, আমল কাজে লাগবে না যদি নবীর সাথে বেয়াদবি হয়, ঠিক কি না বলেন?